Hello guys, তো আজকে আমরা মাহফিলে আসছি। জুবায়ের কিছু বলো। জুবায়ের কোথায় আসছি আমরা?
কি কম মাহফিলে?
কই মাহফিল, কোন মসজিদে মাহফিল? এই দেখো, এই যে দেখাই। আর কিছু বলো।
আমার এখন ফিলিংসটা অনেক ভালো। ঠান্ডা ঠান্ডা মাহফিলের মধ্যে,
Here I come. Oh, here I come.
ঠান্ডা ঠান্ডা মাহফিলের মধ্যে এই যে মাহফিলে আসলাম, অনেক ভালো লাগছে। ইশরাক কিছু মনে পড়লো?
কি ওই যে ওইটা দেখা
ইশরাক তোমার অনুভূতি কিরকম?
আমার আমার অনুভূতি অনেক আছে, তার আগে বলে অনুভূতি অনেক বেশি ভালো, কিন্তু এত বেশি মানে ঠান্ডা ঠান্ডা ছিল, শীত করতেছে, পাঞ্জাবি পরতে ভুলে গেছি,
ও সরি গাইস।
পাঞ্জাবি পরতে ভুলে গেছি। আমি এখন বর্তমানে রিক্সা চালক। এখন কিছু খাইতে ইচ্ছা করতেছে, পকেটে দেখি টাকা টুকা আছে। পুরানো তো আমার সয়, পুরানো তো টাকা দেখি
ও উনিশশো কটকটি সালের, এরে বাবারে লাইক গেছে। উনিশশো কটকটি সালের নোট পাওয়া গেছে।
উনিশে গট করে চলে দশ টাকা কচ কচা দুই হাজার পঁচিশ সালের।
ও বাবা, ও ও কি সরি সরি।
ও না, দুই হাজার পঁচিশ সাল তাই নাই।
কৃষ্ণা কি আনলা?
সিঙ্গারা তারপর দুইটা, ওই যে দশ টাকা দিয়া পুরনো পুরান দশ টাকাটা দিয়া। এ জিয়া জিয়া দেয়া পড়ছে, জিয়া দেয়া পড়ছে, দেখ
সকালেরটা সকালেরটা। ও ভাই জিয়া, আ ইয়ো গাইস
জিয়া জিয়া দেয়া পড়ছে। মানে ওই যে এই দেখেন আমাদের ওই যে মিশন, জাউরা মিশন, মানে দুষ্ট মিশন।
পপুলার।
এ তুমি কি করতেছো? এই দেখেন আমাদের
আরে আমি পুরি খেলতেছি, সরি খাচ্ছি, পুরি খাচ্ছি।
গিলতাছে গাইস, দেখেন গিলতাছে।
আর না গাইস,
গাইস একটু খাওয়াই দাওয়াই দেখ দিয়া।
গাইস নেন।
মজা মজা লাগছে, ভালো লাগছে আপনার কাছে? রে তোরা কি আরস কি আর কার সাবস্ক্রাইব আর তোর?
এই তো সাবস্ক্রাইব নিয়ে কথা কইতেছিলাম। আমার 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 না আগা দোষ রে।
ও কি আছে?
এই বেটা তুই খালি গেলি বেটা, তোর আগা ধর যা বেটা, ইচ্ছা কি গেলি না
তোর আগা ধরছে বেটা, তোর সেদিন আমরা জুমা গেছি এই গেল
ও আগা ধরে মাহফিল। এই বেটা দৌড়া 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 দৌড়া
খাড়া খাড়া এই কি আরস? আগে কি বাথরুম আয়া পড়ছিস?
বাবা না আগা ধরছে, দৌড় দৌড়।
Two thousand years later.
অনেক কষ্টে এসেছে।
এই বেটা তুই তো গেল কি এখন থেকে আমরা খামু আর তুই একটু দেখবি। আচ্ছা এই বেটা লিখে ওই বেটা
তো গাইস আমরা এখন বর্তমানে মসজিদের ভিতরে আছি। তো মাহফিলটা আমাদের বৃষ্টির কারণে, আজকে তো বৃষ্টি হয়েছে এর জন্য বাইরে করা হয়নি, ভিতরের মধ্যে করা হচ্ছে। আর এই পাশে এই যে তবারক বিতরণ হচ্ছে, মানে মাহফিলে এখন শেষ সময়, মাহফিলে মানে নামাজ পড়ে সবাই চলে যাচ্ছে এখন। তো যাওয়ার সময় মাহফিল হয়েছে, এর জন্য তবারক বিতরণ করছে। আমরা ভিতরে মানে হাঁটাহাঁটি করছি, জুতা টুতা নিছে, জুবাইর জুতা নিছে, আমিও জুতা নিচ্ছি। এখন আমরা বের হব। তো এই যে আমাদের হুজুর, তো ইনি হচ্ছে মসজিদের হুজুর। তো আমরা এই যে বের হয়ে গিয়েছি। তো মানে জিহাদ দেখাচ্ছে যে বাইরের লোকটাই যে আমি বের হয়েছি। তো এই যে আমাদের তবারক, এই তবারকে মানে আমি পেয়েছি, তারপর আমাদের সবাই পেয়েছে, কারণ সবাই পেয়ে মানে সবাইকে দিয়েছে। এখানে একটা নিমকি দিছে, একটা মিষ্টি দিছে, আর একটা সিঙ্গারা। তো সব মিলিয়ে ভালোই। তো জিহাদ, তোমার নিমকিটা একটু দেখাও। তো এই দেখেন এই জিহাদের হাতেও, তো জিহাদের হাতে ক্যামেরাটা, এর জন্য জিহাদ দেখাতে পারছে না। তো তারপর আমরা দেখে নিই যে ভিতরে নামাজ এখনো শেষ হয় নাই, তো অনেকেই তবারক মানে নিয়ে নিয়ে চলে আসছে। তো এই দেখেন, তো যাই হোক আমরা এই যে জুবাইয়ের অনেক কষ্টে জুবাইরকেও পেয়ে গিয়েছি, কারণ জুবাইর হঠাৎ হেরে গিয়েছিল। তো জুবাইরও তবারক পেয়েছে, তো জুবাইর অনেক খুশি। তো সবাই মূলত মানে মাহফিলের জন্য, অনেক বাচ্চারা মাহফিলের জন্য আসে না, এই তবারকের জন্য আসে। তো তো এখন এই যে আমরা বাড়ির দিকে রওনা দিছি। তো আমরা এখন যাওয়ার সময় অনেক দুষ্টামি করতেছি, একজন আরেকজনের সাথে কথাবার্তা বলতেছি, জুবাইরকে নিয়ে দুষ্টামি করতেছি। তো সবশেষে মাহফিলটা অনেক আনন্দের ছিল, অনেক মজার ছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।